বাড়ির বড় মেয়েগুলা যে সকল অত্যাচার সহ্য করে।
বাবু প্লিজ তুমি আমার এখান থেকে নিয়ে যাও, আমি আমার দজ্জাল বোন আর মায়ের অত্যাচার আর নিতে পারতেছি না। এরা দুজন আমার খুব কষ্ট দেয় বাবু।
বুঝতাছি জান, আমি তোমার সবটাই বুঝতাছি, তুমিও আমার দিক থেকে একটু বোঝার চেষ্টা করো। এখন আমার দ্বারা বিয়া করাটা পসিবল না।
বাবু প্লিজ বাবু কিছু একটা করো, আমার এই বাড়িতে থাকতে এক একটা সেকেন্ড শ্বাস নিতে কষ্ট হইতাছে বাবু, প্লিজ নিয়ে যাও।
আমি তোমার বিয়ার পরে কি কইরা খাওয়ামু, আমার নিজের কেরিয়ারই সেট হয় নাই।
বাবু কোনো একটা উপায় তো আছে বাবু, আমি জাস্ট এই বাড়ির থেকে, মার থেকে, আমার বোন থেকে, তার থেকে শুধু মুক্তি চাই বাবু, প্লিজ নিয়ে যাও।
দেখো জান, আমি তোমার প্রমিস করতেছি, আমি যদি কোনো একটা জব পাইলাই তোমারে আমি ওই বাড়ির থেকে উদ্ধার করে আনো, বিশ্বাস করো।
বাবু আমি আমার দজ্জাল বোন আর মায়ের অত্যাচার আর নিতে পারতেছি না। এরা দুজন আমার খুব কষ্ট দেয় বাবু, আমার এই বাড়িতে থাকতে এক একটা সেকেন্ড শ্বাস নিতে কষ্ট হইতাছে বাবু, প্লিজ নিয়ে যাও। আমি জাস্ট এই বাড়ির থেকে, মার থেকে, আমার বোন থেকে, তার থেকে শুধু মুক্তি চাই বাবু, প্লিজ।
Oh no!
আর ক দিদি, কেমন আছিস?
তুই আমার কথাগুলা রে রেকর্ড করছিস ফোনে? ডিলিট কর, ডিলিট কর কইছি।
ডিলিট করার লেগা তো রেকর্ড করছি না দিদি, এটা সোজা মার কাছে যাইব। দেখ দিদি, তুই যদি চাস এটা মারে না শোনাই তাহলে আমার কিছু শর্ত আছে। আমি এলাকা তোর মতো কাজ করাইতাম না ঘরে।
কিসের শর্ত?
একদম ভালো শর্ত।
Oh no!
কহ রাজি নি?
আচ্ছা ঠিক আছে। এর দীক্ষা ভালো আছিল তাই আমার ঘরের কাজ করাইলে তো।
ই, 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 দিদি। না।
উহ, বনু এগুলা কি?
এইগুলো হোমওয়ার্ক।
এতগুলা হোমওয়ার্ক?
ইদি তুই আজকেই শেষ করবি।
তার মানে কি তুই এতগুলো হোমওয়ার্ক এতদিন ধরে আমার ভরসায় জমায় রাখছিলি? ইদি তুই নিজে করবি বুঝছস বনু, ইদি তোর হোমওয়ার্ক।
কিন্তু দিদি এই হোমওয়ার্ক গুলো তো আমি করব না।
আমার এই বাড়িতে থাকতে এক একটা সেকেন্ড শ্বাস নিতে কষ্ট হইতাছে বাবু, প্লিজ নিয়ে যাও।
Oh no!
ঠিক আছে হইয়া যাবো গা
গুড গার্ল কর কর স্টার্ট কর স্টার্ট কর একটাও যাতে ভুল না হয় এই হোমওয়ার্কটা আমি আমার স্কুলে দেখাবো।
ঠিক আছে যা তুই আহ, তাই আমার এত ব্ল্যাকমেল কেন করে?